আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের ১০০০ বছরের অজানা ইতিহাস আজ আপনাদের জানাবো, যা আজ পর্যন্ত আপনি এভাবে শোনেননি। ইতিহাসটা শুরু হয়েছে ১০৮০ সাল থেকে ২০২৩ সালের অক্টোবর পর্যন্ত। প্রিয় দর্শক, ১৯৯৩ সাল ছিল সেই সময় যখন ইসরায়েল এবং ফিলিস্তিন একটি শান্তিপূর্ণ সমাধানের খুব কাছাকাছি চলে গিয়েছিল। কিন্তু এরপর এমন কি ঘটল যে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে গেল? আজ তো শুধু যুদ্ধ আর হানাহানি, রক্তের স্রোতধারা বইছে। আজকের এই সংকটময় পরিস্থিতিকে সঠিকভাবে বুঝতে হলে আগে আমাদেরকে পুরো ইতিহাস জানতে হবে। এই কারণেই চলুন আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করি এই দুই দেশের মধ্যে আসলে কি ঘটেছে। সঠিক ইতিহাস অবশ্যই আমাদের সকলেরই জানা উচিত। আসলে ঠিক কিভাবে ইসরায়েল দেশটি জন্ম নিল এবং কিভাবে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘাত শুরু হয়েছিল। আমাদের এই ইতিহাসটা শুরু হয় আজ থেকে হাজার বছর আগে। দর্শক, আপনারা তো ইয়াহুদিদের সাথে হিটলার কি করেছিল সেটার ইতিহাস জানেন, আপনারা নিশ্চয়ই সেটা শুনেছেন। কিন্তু আপনি কি জানেন ইয়াহুদিদের উপর নৃশংসতার শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে? কথিত আছে যে যীশু খ্রিস্ট অর্থাৎ হজরত ঈসা আলাইহিসসালাম একটি ইয়াহুদি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং কিছু খ্রিস্টান বিশ্বাস করে যে কিছু ইয়াহুদি এই ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিল অথবা হত্যা করতে চেয়েছিল। এটি এমন একটি বিশ্বাস যেটি খ্রিস্টানদের মধ্যে বেশ কয়েকশো বছর ধরে ছিল, আর এর ফলাফল স্বরূপ আজ থেকে প্রায় ১০০০ বছর আগে ক্রুসেড সংঘটিত হয়েছিল। তখন খ্রিস্টানরা ইয়াহুদিদের ব্যাপকভাবে হত্যা করেছিল, এমনকি হিটলারের চেয়েও বেশি হত্যা করেছিল। সে সময় ইয়াহুদিদের বিরুদ্ধে অনেক গুজব ছড়ানো হয়েছিল, যার ১০০ ভাগের মধ্যে ৭০ ভাগই ছিল মিথ্যা। এই যেমন ধরুন, ইয়াহুদিদের বিরুদ্ধে একটা গুজব ছিল যে ইয়াহুদিরা খ্রিস্টান শিশুদের রক্ত পান করে, অথবা ইয়াহুদিদের ধর্মের রীতি হচ্ছে খ্রিস্টান শিশুদেরকে তারা তাদের পূজা অর্চনায় বলি দিয়ে থাকে। এসব গুজবের ভিত্তিতেও দেখা গেছে অনেক খ্রিস্টানরাই কারণ ছাড়াও ইয়াহুদিদেরকে হত্যা করেছিল। ইতিহাস থেকে জানা যায় ইয়াহুদিদের বিরুদ্ধে সে সময় প্রবল ঘৃণা ছড়িয়ে পড়ে। গত হাজার বছরে যে ঘৃণা ইয়াহুদিদের বহন করতে হয়েছিল তেমনটা খুব কম ধর্মের অনুসারীদেরকে বহন করতে হয়েছে। ১৮০০ সালের পরে ইয়াহুদিদের প্রতি এই ঘৃণা শুধুমাত্র ধর্মীয় কারণেই ছিল না, বরং ইয়াহুদিদের একটি ভিন্ন জাতিসত্তা হিসাবেও দেখা হচ্ছিল। এই সমস্ত কারণে ১৮০০ এর দশকের শেষ পর্যন্ত বিশ্বজুড়ে বসবাসকারী ইয়াহুদিরা অনুভব করতে শুরু করে যে কোনো দেশই তাদের নিজেদের লোক হিসাবে গ্রহণ করে না। তারা শান্তিতে বসবাস করতে চাইলে তাদের নিজেদের জন্য আলাদা একটি দেশ তৈরি করতে হবে, সেটা হবে ইয়াহুদি দেশ। থিওডোর হার্জল নামে একজন অস্ট্রো হাঙ্গেরিয়ান সাংবাদিক ছিলেন। তিনি তার 1890 সালে প্যামফলেটে একটি নতুন রাজনৈতিক আন্দোলন শুরু করেন, যার নাম হচ্ছে জায়নবাদ। তিনি বলেন, ইয়াহুদিদের জন্য তাদের একটি আলাদা দেশ পেতে হবে। সেই সময়ে এটি কোনো নতুন ধারণা ছিল না। 1870-এর দশক থেকেই সেখানে বেশ কয়েকটি সংগঠন ছিল যারা নিজেদেরকে জায়নিস্ট লাভার বলে অভিহিত করত। তারা আগে থেকেই এসব ধারণা প্রচার করে আসছিল। এই কারণে 1881 সালে সর্বপ্রথম বড় আকারে ইয়াহুদিদের অভিবাসন দেখা যায়, যা ছিল ফিলিস্তিন এলাকায়। ইয়াহুদিরা ওই এলাকায় অনেক স্থায়ী বসতি গড়ে তোলে এবং সেখানে বসবাস শুরু করে। কেন তারা ফিলিস্তিন এলাকাকে বেছে নিল? কারণ ছিল এটি তাদের জন্য অন্যতম পবিত্র এলাকা। জেরুজালেম ইয়াহুদিদের সবচেয়ে পবিত্র স্থান। মনে রাখবেন, সেই সময় ইসরায়েল, গাজা বা পশ্চিম তীর এসব কিছুই কিন্তু ছিল না, যেমনটা আমরা এখন শুনছি। পুরো এলাকাটি ছিল ফিলিস্তিন, যা অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। অটোমান সাম্রাজ্যের অধীনে খ্রিস্টান, মুসলমান এবং ইয়াহুদিরা কম বেশি শান্তিপূর্ণভাবে একসাথে বসবাস করত। অটোমান সাম্রাজ্যের অন্যতম একটা রীতি ছিল, তখনকার সময় ফিলিস্তিন মুসলমানরা ইয়াহুদিদেরকে প্রচণ্ড ভালোবেসে আশ্রয় দিয়েছিল, কেননা পুরো পৃথিবীতে তারা এত অত্যাচারিত ছিল এবং তাদের এত বেশি পরিমাণে মানুষ হত্যার শিকার হয়েছিল ইউরোপিয়ান অঞ্চলে যে তখন শুধুমাত্র তাদের একমাত্র বন্ধু ছিল মুসলমানরা। এবং নিপীড়িত ইয়াহুদিরাও ছিল অত্যন্ত সহনশীল। তারা মুসলমানদের আনুগত্য করত, মুসলিম ধর্ম নিয়ে কখনোই কোনো কটু কথা বলতো না এবং নিজেদের ব্যক্তিগত জীবনেও তারা ছিল প্রচণ্ড রকম সৎ। আর এজন্যই অটোমান সাম্রাজ্যের অধীনে থাকা প্যালেস্তাইন মুসলিমরা ও ইয়াহুদিদেরকে খুবই ভালোবাসত এবং শান্তিপূর্ণভাবে তাদের এলাকায় বসবাসের সুযোগ দিয়েছিল। তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। এর পেছনে ঐতিহাসিকরা এই কারণটিও বলেন যে সে সময় কিন্তু ফিলিস্তিনের অধিকাংশ জমি খালি পড়েছিল। মানে হচ্ছে প্যালেস্তাইন দেশটা তখন বিশাল বড় ছিল, কিন্তু মানুষ ছিল একদম কম। তাই ইয়াহুদিদেরকে থাকতে দিয়েছিল ফিলিস্তিনিরা, যেহেতু জনবসতি খুবই কম ছিল। এখন আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি 1915 সালের দিকে। প্রথম বিশ্বযুদ্ধ তখন শুরু হয়। ব্রিটিশ, ফ্রান্স এবং আরব বিপ্লবীরা অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছিল তখন। ব্রিটিশরা এখানে খুব বড় ধরনের একটি চালাকি করে। কি করে জানেন? তারা আরব বিপ্লবীদেরকে, মানে বর্তমান যে সৌদ বংশের আরবরা, যারা আসলে সৌদি আরবকে অটোমানদের কাছ থেকে স্বাধীন করে দিয়েছিল, এই আরব বিপ্লবীদেরকে বলে যে অটোমান সাম্রাজ্যকে যদি পরাজিত করার জন্য তোমরা আমাদেরকে হেল্প করো, তাহলে আমরা তোমাদেরকে পুরো আরব রাজ্যের মালিক বানিয়ে দেব, এমনকি ফিলিস্তিন এলাকাও দিয়ে দিব। আর আরব বিপ্লবীরা তখন একটি ঐক্যবদ্ধ আরব দেশ গঠনের জন্য লড়াই করছিল। আরব বিপ্লবীরা সিরিয়া থেকে ইয়েমেন পর্যন্ত একটা বিশাল অঞ্চল চেয়েছিল। অথচ দেখুন ব্রিটিশরা এখানে কি কাণ্ড ঘটালো। আরবদেরকে বলল যে পুরো আরব রাজ্য আরবদেরকে দিবে, আবার এদিকে ইয়াহুদিদেরকেও কিন্তু একটা প্রতিশ্রুতি তারা দেয়। ইয়াহুদিদেরকে বলে যে আমরা তোমাদের ইয়াহুদি রাষ্ট্র বানিয়ে দিব, এই ফিলিস্তিনের ভিতরেই ফিলিস্তিনের 70% অঞ্চল তোমাদের নামে লিখে দিব। অথচ এই কথা কিন্তু আবার আরবদেরকে ব্রিটিশরা বলেনি। তারা সে সময় ফিলিস্তিনের অভ্যন্তরে থাকা বিশাল সংখ্যক ইয়াহুদিদেরকে এই কথা বলে যে তোমরা আমাদের সাথে যুদ্ধ করো, অটোমান সাম্রাজ্যকে পরাজিত করো, তাহলে তোমাদের নামে একটা সুন্দর ইয়াহুদি রাষ্ট্র করে দিব। দেখুন, এই ইয়াহুদি এবং আরব মুসলিমদেরকে দুটা ভিন্ন ভিন্ন প্রতিশ্রুতি দেয়, যার মূল সত্য ব্রিটিশরা নিজেদের মধ্যে গোপন করে রাখে। কারণ ব্রিটিশদের পলিটিক্স ছিল যে কোনোভাবেই হোক অটোমানদের থামাতে হবে, কেননা অটোমানদের থামাতে না পারলে ব্রিটিশ সাম্রাজ্য কোনোভাবেই টিকে থাকবে না। তো প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতনের সাথে সাথেই ব্রিটেন ও ফ্রান্স মধ্যপ্রাচ্য এলাকা নিজেদের মধ্যে সুন্দর করে ভাগ বাটোয়ারা করে নেয়। আর আরবরা, যারা কিনা পুরো আরব রাজ্য নিজেদের পাবে বলে ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিল অটোমানদের পরাজয়ের জন্য, তাদের হাতে একটা বড় মূলা ধরিয়ে দেয়। ব্রিটিশরা ফিলিস্তিন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। 1918 থেকে 1948 সাল পর্যন্ত সমগ্র ফিলিস্তিন এলাকা ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণে ছিল। জার্মানিতে এই সময় হিটলার রাজনৈতিক ক্ষমতা পান আর লাখ লাখ ইয়াহুদিদেরকে ব্যাপক হারে হত্যা করেন। ইয়াহুদিরা নিজেদের বাঁচাতে হিটলার নিয়ন্ত্রিত ইউরোপ থেকে বিভিন্ন দেশে পালিয়ে যায়। কেউ কেউ আমেরিকায় আশ্রয় নেয়, কিন্তু এই ইয়াহুদিদের অনেকেই ফিলিস্তিনে যায়। ব্রিটেন প্রাথমিকভাবে তাদের ফিলিস্তিনে প্রবেশের অনুমতি দেয়, কিন্তু পরবর্তীতে তাদের ফিলিস্তিনে আসা থেকে বাধা দিতে শুরু করে। এ কারণে ফিলিস্তিনে একটি ইসরায়েলি জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। এটা কিন্তু প্যালেস্তাইনিদের বিরুদ্ধে না, এটা শুরু হয় ব্রিটিশদের বিরুদ্ধে। কারণ ব্রিটিশ শুরুতে বলল যে যাও, সেখানে তোমাদের দেশ দিব, আবার নিজেরাই 2-4 বছর পরে বলে যে না না, আর যাওয়া যাবে না। মূল কথা হচ্ছে ব্রিটিশদের পলিটিক্স একবার একদিকে মোড় নিতে থাকে। 1940 সালের দিকে প্যালেস্তাইন জাতীয়তাবাদী আন্দোলনও শুরু হয়েছিল, কারণ এই প্যালেস্তাইনকে এক কথা দিয়েছিল যে তাদেরকে পুরো ইয়েমেন সহ পুরো আরব রাজ্য দিয়ে দিবে, আর সেই জায়গায় তাদের নিজেদের প্যালেস্তাইনই এখন ইয়াহুদিদের হাতে চলে যাচ্ছে, তাই তারাও জাতীয়তাবাদী আন্দোলন শুরু করেছিল। আর ইসরায়েলকে যেহেতু ওয়াদা দিয়েছে, তারাও নিজেদের দেশ দাবি করে বসেছিল। 1948 সালে ব্রিটিশ সরকার বুঝতে পারে যে যথেষ্ট হয়েছে, আমি যা তালগোল পাকিয়েছি এখন এইখানে আমি আর সমাধান করতে পারবো না। আসলে আমরা অনেকেই জানি না যে কেন ব্রিটিশরা প্যালেস্তাইন এবং ইসরায়েলিদেরকে দুটা ভিন্ন ভিন্ন ওয়াদা দিয়ে হঠাৎ করে পালিয়ে গিয়েছিল সমাধান করা ছাড়া। এর কারণ একটাই, আপনি যদি একটা দেশ দুজনকে দিবেন বলে দুইটা ওয়াদা দিয়ে থাকেন, তাহলে পরবর্তীতে আপনি এই দুইটো দেশের মধ্যখানে কিভাবে সমাধান করবেন? কারণ আপনি তো মূল সত্য গোপন করেছেন উভয় পক্ষের কাছে। আর আমরা এজন্যই জানি যে ব্রিটিশরা ছেড়ে যাওয়ার সময় কাউকে কিছু না বলে শুধু একটা কথাই বলে যে আমরা প্যালেস্তাইন ছেড়ে চলে যাচ্ছি, তোমরা ইয়াহুদিরা নিজেদের একটি আলাদা দেশ গঠন করে নাও, এবং ফিলিস্তিনিদেরকে বলে যে তোমরাও নিজেদের মতো আলাদা একটি দেশ গঠন করে নাও। আর এই কথা বলে যখন ব্রিটিশরা চলে যায়, তারপরে ইয়াহুদিদের মাথায় পড়ে বাজ, ফিলিস্তিনিদের মাথায় পড়ে তার থেকেও বড় বাজ। এর কারণ হচ্ছে ফিলিস্তিনিদেরকে ওয়াদা দিয়েছিল সিরিয়া সহ বিশাল আরব অঞ্চল দিবে, আর ইয়াহুদিদেরকে ওয়াদা দিয়েছিল যদি অটোমান সাম্রাজ্যকে হারানোর ক্ষেত্রে যুদ্ধ করে আমাদেরকে সাহায্য করো তাহলে তোমাদেরকে ফিলিস্তিনের গুরুত্বপূর্ণ অংশ দিয়ে দেব। এখন যখন দেশ ছেড়ে চলে যাওয়ার সময় উভয়কে বলছে তোমরা এই দেশ ভাগ করে নাও, তাহলে কে মানবে? কেউই তো মানবে না। ব্রিটিশরা যখন বুঝতে পারে যে তারা যা করছে এটা একেবারেই অন্যায়, তখন এই দায়িত্ব জাতিসংঘের হাতে দেয়। কেননা উভয় পক্ষকে নিয়ে বসে সমাধান করার মতো মুখ ব্রিটিশদের ছিল না। তাই কোনোভাবে নিজের লেজ গুটিয়ে পালিয়ে জাতিসংঘের কাছে ছেড়ে দিয়ে ব্যাপারটার একটা দফারফা করে। এদিকে জাতিসংঘ যে এই ফিলিস্তিন এবং ইয়াহুদিদের মধ্যখানে দুটি ভিন্ন রাষ্ট্র করে দেওয়ার দায়িত্ব পেয়ে যায়, তাকে উভয়ের কেউই মানতে চাচ্ছে না। এর কারণ হচ্ছে ইতিপূর্বে তো এই দায়িত্বশীল জাতিসংঘের সাথে না তো ফিলিস্তিনিদের সাথে কোনো ওয়াদা হয়েছে, আর না তো ইসরায়েলদের সাথে বা ইয়াহুদিদের সাথে কোনো ওয়াদা হয়েছে। তো যাই হোক, জাতিসংঘ এলাকা ভাগ করার একটি পরিকল্পনা নিয়ে আসে। তারা প্ল্যান করতে থাকে যে ফিলিস্তিনের কতটুকু এলাকা মানুষ হিসাবে মোটামুটি আন্দাজ করে তারা ফিলিস্তিনের রাষ্ট্র গঠন করার জন্য একটা নির্দিষ্ট এলাকা বেঁধে দেয়, আর ইয়াহুদিদেরকে বলে যে তোমরা এই এলাকায় তোমাদের রাষ্ট্র গঠন করো। 1947 সালে জাতিসংঘ তাদের এই বিভাজন পরিকল্পনা প্রকাশ করে। এই পরিকল্পনায় আবার 50-50 করেনি। জাতিসংঘ এখানে ইয়াহুদিদেরকে দেয় 57% আর ফিলিস্তিনের জনগণকে দেয় তাদের দেশের 43%। আর যেহেতু জেরুজালেম এলাকাটি তিনটি ধর্মের মানুষের জন্য গুরুত্বপূর্ণ, মুসলিম বলুন, ইয়াহুদি বলুন, খ্রিস্টান বলুন, তিনটি ধর্মের জন্য গুরুত্বপূর্ণ, তাই জাতিসংঘ সিদ্ধান্ত নেয় যে জেরুজালেম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকবে। ইয়াহুদিরা সাথে সাথে এই পরিকল্পনা এজন্যই মেনে নেয়, কারণ তাদের তো ইতিপূর্বে কোনো দেশই ছিল না। এখন যাই পায় তাতেই তাদের মেনে নেওয়া উচিত। যদিও ব্রিটিশরা তাদেরকে আরো বেশি দেবে বলে আশা দিয়েছিল, কিন্তু ফিলিস্তিনের মাথায় পড়ে বাজ, তারা কোনোভাবে এটা মেনে নিতে পারে না। আর মানবে কেন? তাদেরকে তো ব্রিটিশরা বলেছিল পুরো ইসরায়েলের মালিকানার সাথে ইয়েমেন সহ বিশাল অঞ্চল দিয়ে দিবে, সেখানে নিজ দেশের মাত্র 34%। এটা কিভাবে সম্ভব? আর তাই তো শুধু ফিলিস্তিনি নয়, প্রতিবেশী আরব দেশ যারাও ব্রিটিশদেরকে সাহায্য করেছিল অটোমান সাম্রাজ্যের পতনে, তারাও এই পরিকল্পনার সাথে মোটেই সন্তুষ্ট ছিল না এবং পুরো আরব রাজ্য ক্ষোভে ফুঁসছিল।
তারা বিশ্বাস করেছিল যে পরিকল্পনাটি মূলত ব্রিটিশদের, হয়তোবা তারা তাদের ঔপনিবেশবাদ অব্যাহত রাখার জন্য এটা করেছে। তাই তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। যদিও তাদের ক্ষোভ ছিল ব্রিটিশদের বিরুদ্ধে, কিন্তু যুদ্ধটা শুরু হয় ইসরায়েলের বিরুদ্ধে। এই বলে আরবরা যুদ্ধ শুরু করে যে তারা ইয়াহুদিদেরকে তাদের জমির কোনো অংশই নিতে দেবে না। এই যুদ্ধের নাম দেওয়া হয় ১৯৪৮ সালের প্রথম আরব ইসরায়েল যুদ্ধ, এবং এটি একটি ঐতিহাসিক যুদ্ধ, কারণ একটি ক্ষুদ্র নতুন দেশের বিরুদ্ধে লড়েছিল ৫টিরও বেশি দেশ। ইসরায়েলে বসবাসকারী ইয়াহুদিরা তারা জানত যে এই দেশের মূল ভূখণ্ড তাদের নয়, এটা প্যালেস্তাইনের। কিন্তু এইদিকে ব্রিটিশরা যখন এই পুরো অঞ্চলটা কলোনাইজ করে রেখেছিল, তখন ব্রিটিশরা তাদেরকে ওয়াদা দিয়েছিল তাদেরকে সেপারেট কান্ট্রি দিবে। আর যেহেতু পুরো বিশ্বে তাদের কোনো দেশ নেই, তাদের যাওয়ারও কোনো স্থান নেই। আর তারা খুব ভালো করে জানে যে ইউরোপে গেলে তাদের সাথে কেমন আচরণ করা হতে পারে, কেমন আচরণ ইতিপূর্বে নাৎসি বাহিনী তথা হিটলারের বাহিনী তাদের সাথে করেছিল। তাই তারা জীবনপণ যুদ্ধ করে তাদের এই ভূখণ্ড টিকিয়ে রাখার জন্য। এবং তখন সমস্ত আরব দেশ তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, আর বেঁচে থাকার জন্য ইয়াহুদিরা আরবদের বিরুদ্ধে লড়াই করে। আর সত্য ইতিহাস এটাই যে ইয়াহুদিরা এই যুদ্ধে নিজেদের জীবন বাঁচানোর জন্য নিজের সর্বোচ্চ দিয়ে যুদ্ধ করেছে, আর আরবরা যুদ্ধ করেছে নিজের দেশকে টিকিয়ে রাখার জন্য। যে দেশ শত বছরের ইতিহাসে তাদেরই দেশ, এখানে তারা শুধুমাত্র ইয়াহুদিদেরকে মেহমান হিসাবে স্থান দিয়েছিল, আর আজ তারাই কিনা ৫৭ ভাগ দাবি করে বসে আছে। তাই কোনো আরব দেশই এটা মেনে নিতে পারেনি। কিন্তু সত্যিকার অর্থে ওই যুদ্ধে আরবদের পরিপূর্ণ ক্ষোভ ছিল ব্রিটিশদের বিরুদ্ধে, কিন্তু যুদ্ধ করছিল ইয়াহুদিদের বিরুদ্ধে। তো যাই হোক, ইসরায়েল সেই যুদ্ধে জয়ী হয়। তারা এই সব দেশকে পরাজিত করে। ইতিহাস থেকে পাওয়া যায় যে ইসরায়েল এই যুদ্ধ নিজেদের দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার যুদ্ধ হিসাবে করেছিল, কেননা তারা ১০০০ বছরের ইতিহাসে দেখেছিল পৃথিবীর কোথাও তাদের জায়গা নেই, যেখানে যায় সেখানে তাদেরকে কচুকাটা করা হচ্ছে। কাজেই মরতে হলে এই ভূখণ্ডেই মরবে, বাঁচলে এখানেই বাঁচবে। আর যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা। ইসরায়েল এই যুদ্ধে জিতে যায়। ১৯৪৯ সালে যুদ্ধ শেষ হওয়ার পর জাতিসংঘের বিভাজন পরিকল্পনা অনুসারে যে অঞ্চলগুলো ফিলিস্তিনের হওয়ার কথা ছিল, এরই মধ্য থেকে বেশ কিছু এলাকা দখল করে নেয় ইসরায়েল। গাজা স্ট্রিপ এলাকা চলে গেল মিশরে, আর পশ্চিম তীর এলাকা চলে গেছে জর্ডানে। এর অর্থ ফিলিস্তিনিদের আর কোনো দেশ নেই। ৭ লাখেরও বেশি ফিলিস্তিনিকে তাদের বাড়িঘর ছেড়ে আরব দেশে উদ্বাস্তু হতে হয়েছিল। এটা ইতিহাসের অত্যন্ত দুঃখজনক এবং কষ্টের একটা ইতিহাস মুসলিম সমাজের জন্য। এটিকে ১৯৪৮ সালের প্যালেস্তাইন এক্সোডাস নাম দেওয়া হয়। এরপরে ১৯৬৭ সালের দ্বিতীয় আরেকটি আরব ইসরায়েল যুদ্ধ হয়। এই যুদ্ধ ৬ দিন ধরে চলে, আর ইসরায়েল এই যুদ্ধেও সহজে জিতে যায়। এই যুদ্ধের পর ইসরায়েল শুধু গাজা স্ট্রিপ এবং পশ্চিম তীর এলাকায় দখল করে নেয় না, বরং এই বৃহৎ মিশরীয় উপদ্বীপও এই যুদ্ধের পর ইসরায়েলের দখলে চলে যায়। ফিলিস্তিনিরা নিজেদের দেশ ফেরত চায়। এই কারণে ১৯৬৪ সালে প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন তথা PLO প্রতিষ্ঠিত হয়েছিল। আর ইতিহাস থেকে আমরা জানতে পারি যে এই ১৯৬৪ সালের পরেই এক প্রাণপণ যোদ্ধাদের পৃথিবীর বুকে আবির্ভাবের দৃশ্য আমরা দেখি, আর তা হচ্ছে প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন। প্রাথমিকভাবে তাদের লক্ষ্য ছিল সশস্ত্র সংগ্রামের মাধ্যমে নিজেদের দেশ ফিরে পাওয়া, আর তারা অস্ত্র ব্যবহার করে নিজেদের ভূখণ্ড ফিরে পেতে চেয়েছিল। শুরুতে তারাও চেয়েছিল যে ইসরায়েল নামক কোনো দেশের অস্তিত্ব না থাকুক, আর এ কারণে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই দুটি দেশই এই ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। তবে একটা জিনিস সত্য যে আপনি যদি প্যালেস্তাইনের দৃষ্টিকোণ থেকে দেখেন তবে আপনার হৃদয়, অন্তর, আত্মা কেঁপে উঠবে। একটা দেশ তার নিজের দেশে উদ্বাস্তু হয়ে গেল, আর তারা নিজেদের দেশ ফিরে পাওয়ার জন্য সংগ্রাম করছে, আর তাদেরকে ঘোষণা দেওয়া হচ্ছে সন্ত্রাসী সংগঠন। এটা কি করে সম্ভব? 1973 সালে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়, কিন্তু এটি আমাদের আলোচ্য বিষয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ নয়, কারণ এই যুদ্ধের পর খুব বেশি কিছু পরিবর্তন হয় না, শুধু জাস্ট একটা যুদ্ধই হয়। কিন্তু 1947 সালে পিএলও আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা স্বীকৃত হয় যে পিএলও তারা ফিলিস্তিনি জনগণেরই প্রতিনিধি। 1979 সালে মিশর এবং ইসরায়েলের মধ্যে শান্তি আলোচনা সফল হয় এবং মিশর হল প্রথম আরব দেশ যারা ইসরায়েলকে সেখানে বিদ্যমান একটি দেশ হিসাবে স্বীকৃতি দিয়ে দেয়। এই শান্তি আলোচনার পর পুরো মিশরীয় উপদ্বীপ এলাকা যা ইসরায়েল দখল করে নিয়েছিল মিশরকে ফিরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে মিশরীয় এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী উভয়ই শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এই সফল শান্তি চুক্তির জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত 2 বছর পর মিশরীয় প্রধানমন্ত্রীকে হত্যা করা হয় মিশরের ডানপন্থী চরমপন্থীদের দ্বারা। ইসরায়েলের সঙ্গে প্রধানমন্ত্রীর চুক্তি নিয়ে প্রশ্ন তোলে তারা। তারা তাকে হত্যা করেছিল কারণ ইসরায়েলদের সাথে যে সমঝোতা হয়েছিল তারা সেটা কোনোভাবে মানতে পারেনি, আর তাই তাকে হত্যা করা হয়। 1967 থেকে 1980 পর্যন্ত 10 বছরেরও বেশি সময় পেরিয়ে যায় যখন ইসরায়েল গাজা স্ট্রিপ এবং পশ্চিম তীর দখল করে রেখেছিল। এই সময়ের মধ্যে অনেক ইসরায়েলি পশ্চিম তীরে তাদের উপনিবেশ স্থাপন শুরু করে, যেটা ছিল গুরুতর অন্যায়। তারা সেখানে বসতি নির্মাণ শুরু করে এবং সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। ইসরায়েল সরকার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের সমর্থন করেছে, আর সেখানে বাড়ির দামও কম ছিল। কেউ কেউ সেখানে যায় সস্তা আবাসনের জন্য, আবার কেউ কেউ তাদের ধর্মীয় জাতীয়তাবাদের জন্য। কিছু ধর্মান্ধ ইসরায়েলি ইয়াহুদি দাবি করে যে পুরো পশ্চিম তীরের এলাকা তাদের এবং তাই তারা সেখানে বসবাস করবে, আর তাই পশ্চিম তীর এলাকায় ইসরায়েলি বসতি গড়ে উঠতে শুরু করে। এটা ইসরায়েলের সেন্ট্রাল গভর্নমেন্টের সিদ্ধান্ত ছিল না, এটা ছিল অতি উৎসাহী কট্টরপন্থী কিছু ইয়াহুদির, যারা দাবি করে পুরো প্যালেস্তাইন তাদের। আন্তর্জাতিক সম্প্রদায় এই বসতিগুলোকে অবৈধ বলে মনে করে, কারণ এই বসতিগুলো জাতিসংঘের বিভাজন পরিকল্পনার বিরুদ্ধে যায়, আর ফিলিস্তিনিরা তাদের উদ্বাস্তু হিসাবে দেখে। মূলত তাদের পুরো দেশটি ইসরায়েলিদের দ্বারা উপনিবেশিত হচ্ছে। 1992 সালে আবারও একটু শান্তির মুখ দেখা গিয়েছে।
ইসরায়েলের একজন অদ্ভুত প্রধানমন্ত্রী, তার নাম ছিল ইতজাক রাবিন। তিনি বলেন পিএলও কোনো সন্ত্রাসী সংগঠন নয়, যেটা একটা আশ্চর্য কথা। কোন একজন ইসরায়েলি প্রধানমন্ত্রী তিনি নিজেই বলছেন যে প্যালেস্তাইনের পিএলও কোনো সন্ত্রাসী সংগঠন নয়, তারা শুধু তাদের দেশ ফেরত চায়, এটা তাদের অধিকার এবং আমাদের উচিত তাদের দেশ তাদেরকে ফিরিয়ে দেয়া। ইসরায়েলের প্রধানমন্ত্রীর মুখ থেকে এসব কথা শুনে সেই সময় ফিলিস্তিনের প্রধানমন্ত্রী ইয়াসিন আরাফাতও একদম গলে যায়। ইসরায়েলের আনুষ্ঠানিকভাবে পিএলওকে যখন স্বীকৃতি দেয় এবং এর বিনিময়ে পিএলও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দেয়, অর্থাৎ ইয়াসিন আরাফাত সহ পিএলও অর্থাৎ ফিলিস্তাইন তারাও ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এবং এখানে 1993 সালে ঐতিহাসিক আরেকটি শান্তি চুক্তি হয়। প্রথমবার এই দুই পক্ষ একসঙ্গে বসে কথা বলে কিভাবে দেশকে সঠিকভাবে এবং শান্তিপূর্ণভাবে যুদ্ধ ছাড়া ভাগ করা যায় সে সম্পর্কে, কিভাবে ফিলিস্তিন দেশ তৈরি করা যায় সে সম্পর্কে। ফলস্বরূপ 1994 সালে আবারও নোবেল কমিটি নতুন করে আরেকটি নোবেল পুরস্কার দেয় যাতে এই জায়গার শান্তিটা বলবৎ থাকে। প্রথমবারের মতো ফিলিস্তিন সরকার প্রতিষ্ঠিত হয়, এর নাম দেওয়া হয় প্যালেস্তাইন ন্যাশনাল অথরিটি। কিন্তু এই সময়ে ইসরায়েলিরা ইতিমধ্যে পশ্চিম তীরের অনেক এলাকা অবৈধভাবে স্থায়ী বসতি স্থাপন করে ফেলেছিল, আর অতি উৎসাহী চরমপন্থী ইয়াহুদিরা কোনোভাবেই ইসরায়েল সরকারের এই দিলদরদি মনোভাব মেনে নিতে পারেনি। তাদের বক্তব্য হচ্ছে, আমরা 50 বছরে যথেষ্ট শক্তিশালী হয়ে গিয়েছি, জাতিসংঘ থেকে যতটুকু পেয়েছি তা তো পেয়েছি, এখন বাড়তি যতটুকু দখল করেছি তাতেও কোনো সমস্যা নেই, আমাদের যথেষ্ট শক্তি আছে। আমাদের প্রধানমন্ত্রী কেন এভাবে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী ইয়াসিন আরাফাতের সাথে হাত মিলালো? আর তাই তারা কি করলো, তারা ওই ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিপ্লব শুরু করে দিল। কিন্তু ইস্তাক রবিন অত্যন্ত সুদৃঢ় ছিলেন। তিনি জানতেন যে ইসরায়েল ফিলিস্তিনের সমাধান তাকে করতেই হবে, আর নয়তো যুগ যুগ ধরে রক্তক্ষয়ী সংঘর্ষ চলতে থাকবে। তিনি জানতেন যে তাদের অঞ্চলের কিছু চরমপন্থী ইয়াহুদি ফিলিস্তিনের নির্ধারিত এলাকায় গিয়ে নতুন করে বসতি স্থাপন করছে, এটা কোনোভাবে উচিত নয়। তাই তিনি এই এলাকাকে এ, বি এবং সি হিসাবে চিহ্নিত করলেন এবং ইয়াসিন আরাফাতকে বললেন যে আপনারা এই অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ করবেন, আর যে অঞ্চলগুলোতে ইতিমধ্যে অবৈধ স্থাপনা হয়েছে সেখান থেকে ধীর এবং স্থির গতিতে তাদের ইনভেস্টমেন্টগুলো উঠিয়ে নিয়ে আসা পর্যন্ত সেই নির্দিষ্ট অঞ্চলে উভয় দেশেরই কর্তৃত্ব থাকবে। এবং এই চুক্তিতে ইয়াসিন আরাফাতও খুশি হয়ে সই করেন। তো যাই হোক, 1994 সালে ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী ইস্তাক রবিনকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়ে জাতিসংঘ উৎসাহ দিচ্ছিল, যেভাবে হোক আপনারা দ্রুত এটার সমাধান করুন যাতে আজীবনের জন্য এখানে যুদ্ধ বন্ধ হয়ে যায়। কিন্তু এখানে কট্টরপন্থী ইয়াহুদিরা তারা যেন কোনোভাবেই তাদের লিপ্সা থামাতে রাজি নয়। পুরো পরিস্থিতি হঠাৎ করে তারা উত্তপ্ত করে দেয় যখন চরম উইট উইং ইয়াহুদিরা অর্থাৎ চরমপন্থী ইয়াহুদিরা তাদের এই উদার প্রধানমন্ত্রী ইস্তাক রবিন, যাকে 2 দিন আগে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, তাকে গুলি করে হত্যা করে। এটা অনেকটা ভারতের গান্ধীজিকে হত্যার মতো বলা হয়ে থাকে, কেননা গান্ধীজিও হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্যের কথা বলেছিলেন, আর যখনই তিনি ঐক্যের কথা বলেছিলেন তখনও তাকে হত্যা করা হয়েছিল। ১৯৯৫ সালে একজন ইয়াহুদি চরমপন্থী পিস্তল বের করে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তিনবার গুলি করে। এই ধর্মান্ধ ইয়াহুদিরা প্যালেস্তাইনের সাথে সমঝোতা নিয়ে প্রশ্ন তোলে। তাদের কথা হচ্ছে পুরো প্যালেস্তাইন, পুরো আরব তাদের, কেন ফিলিস্তিনিদেরকে জমি দেওয়া হবে এটা কোনোভাবে তারা মেনে নিতে পারছিল না। আর তাই তারা তাদের প্রধানমন্ত্রীকে হত্যা করে ফেলল। আর এরপরে পরিস্থিতি এত ভয়ঙ্কর হলো যে এই ধর্মান্ধরা পুরো পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে দিল। এই ঘটনার প্রায় ৫ থেকে ৬ বছর আগে ফিলিস্তিনের কিছু মুসলিম মুজাহিদরা একত্রিত হয়ে একটা সংগঠন তৈরি করে, যার নাম দিয়েছিল হামাস নামক গ্রুপ। হামাস গ্রুপও কিন্তু ইয়াসিন আরাফাত এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী ইস্তাক রবিনকে সমর্থন করত। তারাও চাচ্ছিল এটা একটা সমাধান হোক। কিন্তু যখনই চরমপন্থী ইহুদিরা বাড়াবাড়ি শুরু করলো, নিজেদের প্রাইম মিনিস্টারকে হত্যা করে ফেলল, তারপরে হামাস তাদের সশস্ত্র কার্যক্রম শুরু করে দেয়। হামাস গ্রুপ এদিকে দাবি করে যে পিএলও খুব বেশি মাত্রায় ধর্মনিরপেক্ষ হচ্ছে এবং তারা ইসরায়েলের সাথে অনেক আপোষ করছে, কিন্তু বাস্তবে তারা ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলতে চায়। তাই আমরা একটি নতুন সংগঠন তৈরি করব যারা ইসরায়েলকে নির্মূল করতে লড়াই করবে, এবং এখানে হামাস গ্রুপ প্রতিষ্ঠিত হয়। প্রিয় দর্শক, এখানে একটা কথা বলি, শুধুমাত্র কট্টরপন্থী ইয়াহুদিদের চরমপন্থার কারণে ১৯৯৪ সালে ওই ইয়াহুদি কট্টরপন্থীদের থেকেও আরও বড় এবং আরও ভয়ঙ্কর, আরও তীব্র, আরও শক্তিশালী আরেকটি সংগঠনের জন্ম হয়, যার নাম হচ্ছে হামাস। অথচ এই কট্টরপন্থী ইয়াহুদিরা জানত না যে তাদের একটি ভুলের কারণে তাদের যমদূত তৈরি হতে যাচ্ছে, যার নাম হবে হামাস, যে তাদেরকে শান্তিতে নিজেদের নির্ধারিত ভূখণ্ডেও থাকতে দেবে না। স্পষ্টতই তাই হয়েছে। হামাস গ্রুপ ১৯৯৬ সালে ফিলিস্তিনি নির্বাচনকেই বয়কট করে বসে। তারা ইসরায়েলে আত্মঘাতী বোমা হামলাও চালায়। এ কারণে উভয় দিকে চরম ডানপন্থী দলগুলোর আধিপত্য বাড়তে থাকে। হামাস যখন চরমপন্থী ইয়াহুদিদেরকে ধরে ধরে হত্যা করা শুরু করে দেয় আর আত্মঘাতী বোমা হামলা শুরু করে দেয়, তখন চরমপন্থী ইয়াহুদিরা আবার ঘোষণা দেয় যে তারা তাদের প্রেসিডেন্টের কথা অনুযায়ী পশ্চিম তীর ছেড়ে দেবে। কিন্তু হামাস এখন আর তাদের কথায় মানতে নারাজ। হামাসের কথা হচ্ছে পুরো ইয়াহুদি জাতিকে এখান থেকে উৎখাত করতে হবে। আর এ ঘোষণার পরেই হামাস আবার চরমপন্থী সংগঠন হিসাবে জাতিসংঘ এবং আমেরিকার দ্বারা ঘোষিত হয়। কিন্তু সত্যিকার অর্থে ইতিহাস ঘাটলে আপনি বুঝতে পারবেন হামাস সংগঠনটি তৈরি হয়েছে কট্টরপন্থী ইয়াহুদিদের বাড়াবাড়ির কারণেই। আর এরপরে তো আমরা জানি ২০০২ সালের দিক থেকে শুরু হয় হামাস এবং ইসরায়েলের মধ্যে সহিংস কর্মকাণ্ড। সীমান্ত এলাকায় শতাধিক ইসরায়েলি আর ফিলিস্তিনি মারা যাচ্ছে। এ যেন ২০০২ সালের পর থেকে আজ ২০২৩ সালের অক্টোবর মাসের সর্বশেষ হামাসের আক্রমণ পর্যন্ত নিয়মিত দৃশ্য। মাঠ পর্যায়ে সংঘর্ষ হতে থাকে, জনগণের মধ্যেও একে অপরের প্রতি এতটাই সন্দিহান হয়ে পড়ে যে ইসরায়েল তাদের বসতির চারপাশে প্রাচীর নির্মাণ শুরু করে। পশ্চিম তীরে ইসরায়েলিদের তৈরি স্থায়ী বাড়িগুলোর চারপাশে নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয় এবং চেকপয়েন্ট স্থাপন করা হয় এবং সেখানে ফিলিস্তিনিদের বসবাস ক্রমশ কঠিন হয়ে ওঠে। 2006 সালে হামাস মিলিট্যান্ট গ্রুপ ফিলিস্তিনের নির্বাচনে অংশ নেয় এবং জয়লাভ করে। তারা পিএলও এবং ফাতাহকে পরাজিত করে। তারা 132টি আসনের মধ্যে 74টি আসনে জয়লাভ করে। কিন্তু এরপরে 2007 সালে ফিলিস্তিনে এই দুই পক্ষের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। পিএলও বলছে আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, হামাস বলছে কোনো শান্তির প্রয়োজন নেই, চরমপন্থী ইয়াহুদিদের সাথে কোনো শান্তির প্রয়োজন নেই, পুরো ফিলিস্তিনি আমাদের চাই। আর তাই তো 2007 সালে নিজেদের মধ্যে একটা যুদ্ধ বেজে যায়, অর্থাৎ এই হামাস এবং ফিলিস্তিনের অন্য যেই মুজাহিদরা অর্থাৎ পিএলও এবং ফাত্তা, এদের মধ্যে একটা সিভিল ওয়ার হয়।
80 wounded in the battle. Fatah saying Hamas is executing its fighters and killing them in front of their
সেখানে অবশ্য একজন আরেকজনকে ধরে হত্যা করে না, কিন্তু যথেষ্ট মারপিট হয়। দেখা যাচ্ছে যে হামাস পিএলওর লোকদেরকে ধরে মারধর করে রক্তাক্ত করে ফেলে দিচ্ছে, আবার পিএলও হামাসদের লোকজনদেরকে ধরে মারধর করছে। তো যাই হোক, তাদের সিভিল ওয়ার এক পর্যায়ে সমাধান হয়। সেটা হচ্ছে গাজা অঞ্চলে আধিপত্য স্থাপন করে হামাস, আর বাকি মূল ফিলিস্তিনের ভূখণ্ডে আধিপত্য স্থাপন করে ফাতাহ আর পিএলও। তো এখন যে যুদ্ধ আমরা দেখতে পাই যে রকেট উড়ে যাচ্ছে আর ইসরায়েলের আয়রন ডোম এসে কিছু রকেটকে প্রতিহত করে, বাকিগুলো আবার ইসরায়েলে গিয়ে পড়ে। এই যে নিত্যনৈমিত্তিক দৃশ্য, এটা মূলত গাজা স্ট্রিপ থেকে, যেখানে হামাসের আধিপত্য, আর পশ্চিম তীরে যেখানে পিএলও নিয়ন্ত্রণে আছে সেখানে খুব একটা সহিংসতা দেখা যায় না। তো প্রিয় দর্শক, সর্বশেষ অক্টোবর মাসে হামাস যে আক্রমণ করে, এটা ধারণা করা হয় যে ইতিহাসে, অর্থাৎ সেই ব্রিটিশরা যাওয়ার পর থেকে আজ পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে সফল আক্রমণ করতে সক্ষম হয়েছে হামাস, যা ইসরায়েলের চরমপন্থী ইয়াহুদিরা কখনো কল্পনাও করতে পারেনি। তবে এখানে একটি কথা বললেই নয়, চরমপন্থী ইয়াহুদিরা যেমন ফিলিস্তিনের সাথে একটি চমৎকার বোঝাপড়া করতে দেয়নি তাদের প্রেসিডেন্টকে, আর যার ফলে আজ ইসরায়েলের মাটিতেও তারা শান্তিতে ঘুমোতে পারছে না, হামাস তাদেরকে ঘুমোতে দিচ্ছে না। পৃথিবীর শক্তিশালী আয়রন ডোম, পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি, সুউচ্চ দালান, পরিকল্পিত নগর, উন্নতমানের স্কুল, চকচকে রাস্তাঘাট, এই সব কিছু আজ কট্টরপন্থী ইয়াহুদিদেরকে শান্তিতে ইসরায়েলের মাটিতে ঘুমোতে দিচ্ছে না। আলিশান বাড়ির ভেতরেও হঠাৎ হঠাৎ করে আতঙ্কে কেঁপে ওঠে যখন হামাসের এক একটি রকেট এসে আঘাত করে। আজ হয়তো তারা প্রবল আক্ষেপের সাথে বলছে, কেন আমরা 1994 সালে আমাদের সেই প্রেসিডেন্টকে হত্যা করেছিলাম? কেন আমরা পুরো প্যালেস্তাইনকে নিজের করে নিতে চেয়েছিলাম? আজ হামাস আমাদের ঘুম হারাম করে দিয়েছে।